চীনের সাংহাইয়ের আদলে চট্টগ্রাম শহরকে ওয়ান সিটি টু টাউনের মডেলে গড়তে কর্ণফুলী নদীর তলদেশে নির্মাণ করা হয় মেগা প্রকল্প কর্ণফুলী টানেল। দেশের প্রথম টানেল নিয়ে যে ধরনের আশা ও সম্ভাবনার কথা বলা হয়েছিল, এক বছর পর তা তো দেখাই যাচ্ছে না। কেননা টানেলের রক্ষণাবেক্ষণ বাবদ দিনে খরচ হয় সাড়ে সাঁইত্রিশ লাখ টাকা। টানেল থেকে টোল বাবদ দৈনিক গড়ে আয় এগারো লাখ টাকা, ফলে প্রতিদিন কয়েক গুণ লোকসান গুনতে হচ্ছে। এমন পরিস্থিতিতে আনোয়ারা প্রান্তে আরও উন্নয়ন এবং প্রস্তাবিত সার্ভিস এরিয়া বেসরকারি খাতে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। টানেলের দুই প্রান্তের সংযোগ সড়কেও পরিবর্তন আনার কথা জানিয়েছেন কর্তৃপক্ষ। দর্শক, কি কি পরিবর্তন হবে টানেল নিয়ে তা জানাবো এই ভিডিওতে। চলুন মূল পর্বে। বাংলাদেশের কর্ণফুলী নদীর তলদেশে নির্মিত বহুল আলোচিত দেশের প্রথম টানেল গত বছরের আটাইশ অক্টোবর উদ্বোধনের পর থেকে দৈনিক আয় ব্যয়ের যে হিসাব দিয়েছে টানেল কর্তৃপক্ষ, তাতে দেখা যাচ্ছে গড়ে প্রতিদিন যে টাকা আয় হচ্ছে এই টানেল থেকে তার চেয়ে প্রায় চার গুণ বেশি খরচ হচ্ছে। বাংলাদেশ সেতু কর্তৃপক্ষের তথ্য অনুযায়ী গত বছরের আটাইশ অক্টোবর থেকে চলতি বছরের বাইশ অক্টোবর পর্যন্ত গাড়ি চলছে চোদ্দ লাখ এগারো হাজার চারশো বারোটি, অর্থাৎ প্রতিদিন গাড়ি চলছে তিন হাজার নয়শো দশটি করে, পূর্বাভাসের চেয়ে চোদ্দ হাজার পাঁচশো পঁচাত্তরটি কম। প্রত্যাশা অনুযায়ী গাড়ি না চলার কারণে বড় ধাক্কা এসেছে আয়ের ক্ষেত্রে। এখন পর্যন্ত গত এক বছরে এই টানেল থেকে সরকারের আয় হয়েছে সাঁইত্রিশ কোটি চুয়াল্লিশ লাখ টাকা। বর্তমানে টানেল থেকে টোল বাবদ দৈনিক গড়ে আয় হচ্ছে এগারো লাখ আশি হাজার টাকা। কিন্তু মাটির তলদেশে নির্মিত টানেল হওয়ায় প্রতিদিন টানেলে কৃত্রিম অক্সিজেন ও আলো সরবরাহ, সামগ্রিক নিরাপত্তা ও জরুরি নিরাপত্তা বাবদ একটি বিশাল অঙ্কের অর্থ ব্যয় করতে হচ্ছে। সেখানে দেখা যাচ্ছে প্রতিদিন গড়ে টানেলটির এসব ব্যয় নির্বাহে খরচ হচ্ছে প্রায় সাঁইত্রিশ লাখ সাতচল্লিশ হাজার টাকা। সে হিসেবে দৈনিক লোকসান পঁচিশ লাখ টাকার উপরে।
সঠিক সমীক্ষা ছাড়াই রাজনৈতিক দাম্ভিকতা থেকে কর্ণফুলী টানেল তৈরি করা হয়েছে বলে মন্তব্য করেছেন সড়ক পরিবহন ও সেতু উপদেষ্টা। তিনি বলেন, এই টানেলে লাভের বদলে প্রতিদিন হচ্ছে লোকসান। আমরা এই প্রকল্পের বিপুল ক্ষতি কমিয়ে আনতে কাজ করছি। অতিরিক্ত টোলের কারণে টানেলে ব্যবহারের অনীহা আছে সাধারণ মানুষের মধ্যে। এমন পরিস্থিতিতে আনোয়ারা প্রান্তে শিল্প কারখানা বিকাশের পাশাপাশি কক্সবাজারের সাথে টানেল হয়ে সরাসরি যোগাযোগ তৈরি হলে গাড়ি চলাচল বাড়বে বলে মনে করেছেন বিশেষজ্ঞরা। চট্টগ্রাম প্রকৌশলী বিশ্ববিদ্যালয়ের নগর ও অঞ্চল পরিকল্পনা বিভাগের শিক্ষক শাহজালাল মিশুক বলেন, কক্সবাজারের সাথে যদি কানেক্টিভিটি বাড়াতে পারি এবং কর্ণফুলী নদীর সাথে আনোয়ারায় যে কানেক্টিভিটি বা ওই শহরগুলোকে যদি আমরা এখানে আনতে পারি এই পরিকল্পনার মধ্যে, তাহলে হয়তো ব্যয়বহুল বা লস প্রজেক্ট লাভজনকের দিকেও নিয়ে যাওয়া যেতে পারে। এমন পরিস্থিতিতে সেতু কর্তৃপক্ষ যান চলাচল বাড়াতে নিচ্ছেন নানান উদ্যোগ। সেতুর উভয় প্রান্তের সড়কের নকশায় পরিবর্তন নিয়েও ভাবা হচ্ছে। টানেলের ওপারে অবকাঠামো উন্নয়ন, নেটওয়ার্ক, ডিপ সি পোর্টের সাথে যোগাযোগগুলো উন্নয়ন হলে ওই পাশের স্ট্রাকচারগুলো যদি আরও উন্নত করা যায় তাহলে হয়তো সুফল মিলতে পারে। প্রায় এগারো হাজার কোটি টাকা ব্যয়ে কর্ণফুলী নদীর তলদেশে তিন দশমিক তিন দুই কিলোমিটার দীর্ঘ এই টানেল দিয়ে যান চলাচল শুরু হয় গত বছরের আটাইশ অক্টোবর। দর্শক, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করে অন্যদেরকে দেখার ও জানার সুযোগ করে দিন। কমেন্টস করে জানাতে পারেন আপনার মতামত। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।